নারায়ণগঞ্জ পুলিশ লাইন ডিল সেট।
ও ভিডিও করবেন? আমি তো করি।
কি কই যাইবা? আর যাওয়া দরকার আছে।
অনেক ঝামেলা হয়ে গেছে, এখন কোনো সমস্যা নেই।
এই হলো নারায়ণগঞ্জ পুলিশ সেলুন। ভালো আর কই? এ ভাই, এদিক দিয়ে কেউ সিগারেট টিকেট খায় না। সবাই পা সাবধান।
কেমন হয়েছে?
হ্যাঁ, পুরোটাই দেখি। এখন রাজত্ব বিলাইর, বিলাই তা পরিদর্শনে আছে। তার কালো।
তোমরা দুজন যাও, তোমরা দুজন বেরো যাও।
মালামাল বুঝা নেওয়া লাগবে না, যা থাকে তাই। কি করব, বুঝা নেওয়ার কি আছে, লয়ে যাক।
এটা কোনো কথা? এটা তো আমি লাঠিতে জোড়া লাগাইছি, এটা এইটা ভাঙিয়ে ফেলা দিয়েছে, লাঠিতে জোড়া জোড়া লাগাইছে।
তেমন তো দেখা যায় কি বেশি কিছু নিছি।
এটা হলো কম্পিউটার রুম, একটা কম্পিউটারে নাই, সব নিয়ে চলে গেছে। মানুষ কত পরিমাণ ক্ষিপ্ত।
তেলগুলো নিয়ে গেছে, দেখছেন কি অবস্থা করে? যে যেমন পারছে নিছে, বুঝছেন?
পাবলিক সর্বসাকুল্যে জনগণই সবকিছু।
তেল আছে ভাই ভিতরে, বুঝছেন?
এটা হলো পুলিশ লাইন এমটি অফিস। হ্যাঁ, এটা পুলিশ লাইন মেস।
আন্দোলন মনে হয় আইতেছে। না, না, আবার এখনো বাইরে কেডা? হ্যাঁ, লিক কইতাছেন আবার? আপনি তো কি কইতাম আর, এখনো লিক ছাড়েন না আপনারা।
ঘুরবে একটা তো।
লাইটটা জ্বালাও কেউ।
ব্যাক প্যানেল শেষ।
তাও তো ভাই কমে।
টাঙ্কিটা কিছু হয় না?
না, ইয়া লয়ে গেছে, বক্স লয়ে গেছে, আমি দেখছি না।
না, না, এখনো
বাইরে গেলা।
এখন বাইরে আছে।
আন্দোলন ইয়া করতেছে।
কয়েকজন আছে এলাকার মানুষ।
আবার ওই যে পোলাপান আন্দোলন করতেছে, আবার ইয়া করতেছে ঢোকার জন্য।
ওরা আনন্দ মিছিল করবোই।
হ্যাঁ, এখন হলো এই সাইড, এই সাইডে আর যাবো না, গ্লাস ফ্লাস কিছু নাই।
ঢুকেন আমরা ভিতরে।
যা ছিল সব নিয়ে গেছে, কিছু রাখে নাই, সব কার্টুন খালি, শুধু রাখছে হলো কয়টা পানি।
দাঁড়ান, দাঁড়ান, অনেক ভিডিও করেন না। আগে।
তারপর একটু সাপোর্ট দাও তো, লাইটের আলোটা পড়লে। এটা হলো নারায়ণগঞ্জ জেলা পুলিশ লাইনের ডি স্টোর বা বিভাগীয় ভান্ডার বলা হয়। ওদিকে যাওয়ার মতো পরিবেশ নাই। যাওয়া লাগবে না।
আচ্ছা, আবার।
সবাই দেখে আয়ো।
মিছিল মিছিল লয়ে বলে মানুষ কান্দে করে বলে দৌড়াইছে।
আরে ওটি তো তুমি শোনা কথা, আমি বাথরুমের ইয়াটা দিয়া। এই হলো বিভাগীয় ভান্ডারের গোডাউন রুম,
লাইট জ্বালো, লাইট জ্বালো।
যেটা মেইন গোডাউন।
আল্লাহ রে আল্লাহ।
আমার সামনে। আচ্ছা করা যাবে না। সকল জানলা দরজা ভাঙ্গা। এটা হলো আমাদের স্টোর্স রুম। এগুলো প্রত্যেকটা মেশিন ছিল, এখন আপাতত একটাও নাই। লক কর। এটা হলো আমাদের পুলিশ লাইনের গ্যারেজ। এটা হলো নারায়ণগঞ্জ জেলা পুলিশের মোটর সাইকেল গ্যারেজ, যা পুরা পুড়িয়ে ছাই করে দিয়েছে, একটা গাড়িও নাই।
স্যার, স্যার আসি পুলিশ লাইনে। স্যার অবস্থা প্রচুর ভয়াবহ স্যার, যা ছিল গাড়ি ঘোড়া যা আছে সব পুরাই দিছে, ভাঙচুর করে লুটপাট করে যা পারছে সব নিয়ে গেছে গো। যা ছিল সব নিয়ে গেছে গো।
গ্লাস গ্লাস ভেঙে ফেলেছে, সব কিছু নিয়ে গেছে। তো গ্লাসগুলো সব ভেঙে ফেলেছে, গ্লাসগুলো সব ভেঙে ফেলেছে,
এই তোমার এটাই তো সুন্দর, গ্লাস তো কিছু নাই, অফিসের ভিতরে কিচ্ছু নাই,
কিচ্ছু নাই। কাগজ কলম খাতাপত্র গ্লাস মেলা সুকেস আলমারি তালা তোলা সব ভেঙে ফেলাইছে,
অফিসিয়াল যত কাগজপত্র আছে,
কিচ্ছু নাই। মূর্তিটা ভাঙছে, শেখ মুজিবের মূর্তিটা ভাঙছে।
মূর্তি টুর্তি সব ভাঙা, আগুন ধরাই দিছে মূর্তিতে।
এটারে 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 ঢুকা ভাঙার জন্য সবাই ঢুকছে, পরে সারে ঢুকাইছে। হ্যালো, তো পরে ওই যা বিল্ডিংয়ে বসে রয়েছি, খালি কাম থাকে। আমি আল্লাহ আল্লাহ যাতে আমার না ঢুকে, আমার না ঢুকে। ইস, ফ্যান ট্যান ভাঙ্গা ভাঙ্গা। না, আল্লাহর রহমতে আমার ওই কোনো প্রকার কোনো কিছু হয় না, আল্লাহ বাঁচাইছে। তো হ্যাঁ, আল্লাহ, আমি আমার চোখের মানে আমি ধরে রাখতে পারি নাই।
এটা হলো আড়াই স্যারের অফিস।
আচ্ছা, হ্যাঁ, ওই যে বাইরে একটু নজর দিও, লাইট টাইট মারো, ঠিক আছে? ঠান্ডা হলে তারপর শুরু হবে, একবার আসবো। আমার যে আবুর মনে দরকার নেই আর চাকরি বাকরি, চাকরি বাকরি যদি ডাকে, সব ঠান্ডা হয়, তাহলে এমনি ডাকবো। কারণ আমি তো আর গুলি টুলি করিও নাই, আর আমার হিসাব নিকাশ নাই, বুঝলেন না? চাকরি গেলে যাক আবার। এখন আর চাকরি আর নাই, আর মজা হবে না। বুঝলেন? হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ? না, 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 ওরা হামলা করে ভেঙেছিল, মালামাল নিয়ে গেছে খালি। ঠিক আছে? মালামালগুলো নিয়ে ভাঙচুর করে গেছে গো। আর এখন যারা আছে, এরা হলো আমাদের সহযোগী, পাবলিক আর হলো আমাদের সহযোগী। এরা একটু পিছনে দিকে এমন মনে করে যে ঘোরাফেরা এসে যে যেটা চিন্তা করে আছে, নিজে আছে। এরা হলো আশেপাশে আছে, যদি আবার হামলা করে আবার আসে, তো ওরা আবার আক্রমণ করবে। রাত্রেবেলা তো, রাত্রেবেলা আসবে না, কারণ জানে, জানে বলে আছে। আমরা আছি, ওই যে জাহিদে, রাকিবে, আজাদ ভাই, সবাই আমরা একসাথে আছি। বলছি যে এক লগে থাক। না, এমন সমস্যা না, আইলে হয়তো দাম পাশে দেবো আর কি করার। বুঝলো না? ও, ওই নয়াদিল্লি গেছে, নয়াদিল্লি। ভারত গেছে। পাবলিক আছে।
আমরা এখন চলে যাচ্ছি, কারণ পাবলিক ক্ষিপ্ত।
আমাদের কোনো সমস্যা না, আল্লাহ ভরসা। আয় পড়ুন, একবার আয় পড়ুন, মোটরসাইকেলটা খালি বাইর করতে পারলে ঠান্ডা হইলে আস্তে করে যে বাইর দিয়ে বসে থাকবো, আল্লাহ যতদিন আছে ততদিন। সমস্যা নাই। আর ওই যে এলাকার ভিতরে কেউ টিটকারি ভালো লাগে মনে করবো না। ওই যে যেভাবে মনে করে যে আওয়ামী লীগ, শেখ হাসিনা বদনাম করে যেভাবে, ঠিক আছে, বুঝলো না? হ্যাঁ, ওই দিন আর ওই যে তর্ক বিতর্ক কারো লগে বাইরে যাইবো না, মানুষের কাছে যাইবো না। কে কি করলে কিছু দরকার নাই। আব্বা কিছু কয় নাই? আইবো বল ফলাইতে, গাড়া গা দিছে। আচ্ছা, ঠিক আছে, রাই তাহলে টেনশন করো না। ঠিক আছে, টেনশন কিছু নাই।
যাই করি। বস্তার ভিতরে বইরা ইয়ার ব্যাগ ট্যাগ দরকার নেই, ব্যাগ ট্যাগের দরকার নেই, ট্যাং আছে থাকবো, সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ।